আচ্ছা, ঈদ তো প্রায় চলে আসলো। প্রতিবারই তো আমরা ঈদের আগে হচ্ছে জাকাত, তারপরে ফিতরা বা কিছু দানের আয়োজন করি। তো এইবার কি কি করা যায় তাহলে? একা তো তেমন ভালো কিছু করা সম্ভব না, এদিকে দেশের পরিস্থিতিও খারাপ। এক কাজ করি, সবাই মিলে যদি একটা কিছু করতে পারতাম তাহলে মনে হয় ভালো হতো। কয়েকজন মিলে যদি একটা কিছু করতে পারি তাহলে হয়তো বড় একটা অ্যামাউন্ট হবে, ভালো কিছু করতে পারবো। আচ্ছা, মাসুমকে একটা ফোন দেই। হ্যাঁ, আসসালামু আলাইকুম মাসুম।
ওয়ালাইকুম আসসালাম।
বিষয় হচ্ছে একটা ব্যাপার আমি খুব ভাবছিলাম, তোমার সাথে শেয়ার করি যে আমরা তো প্রত্যেকবারই হচ্ছে আমাদের জাকাতের টাকা বা কিছু দান সদকা আমরা রমজানে করে থাকি, তাই না?
হ্যাঁ, জাকাত তো দিতে হবে, এটা তো গরিবদের একটা হক।
আচ্ছা, এবার কি ভিন্ন কিছু করা যায় না? মানে আমি ভাবছিলাম যে সবাই একসাথে হয়ে সবার টাকাগুলো একসাথে করে আমরা দেখা যাচ্ছে ভালো একটা বাজেট হবে, তখন আমরা মিলেমিশে কোনো একটা কিছু করলাম।
হ্যাঁ, এটা তো অনেক ভালো একটা উদ্যোগ।
তো আসো তাহলে একটু দেখা সাক্ষাৎ করি।
আচ্ছা আচ্ছা ভাই, ঠিক আছে।
ঠিক আছে, বিকালে আসো, হ্যাঁ, দেখা হোক, কথা হোক।
কি খবর বাসেত ভাই, কেমন আছেন?
কেমন আছেন ভাই? আছি আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ফোন ধরতেছে, ফোন ধরতেছে। হ্যালো ভাই, আপনি আমার ফোনটা ধরতেছেন না কি লেখা? ভাই আপনি আমার টাকাটা দিতেছেন না, টাকাটা কি ভাই দিবেন না? ভাই আমি অনেক বিপদে পড়ে আপনার কাছে জমিটা বিক্রি করছিলাম, টাকার অভাবেই তো আপনার কাছে জমিটা বিক্রি করছিলাম। আমার পরিবারের অবস্থা খুব খারাপ ভাই, সামনে ঈদ, আমার মাইয়াটারে আমি এই পর্যন্ত কোনো কিছু কেনাকাটা করে দিতে পারি নাই। ভাই আমি তো আপনার কাছে টাকা ধার চাইতেছি না, আমার পাওনা টাকাটাই তো আমি আপনার কাছে চাইতেছি। ধরো ফোনটা কেটে দিল।
আচ্ছা চাচা, বাসেতের তো পারিবারিক অবস্থা ভালো ছিল, হঠাৎ কি হয়েছে উনি এত বিপদে? মনে হইতেছে খুব সমস্যার মধ্যে আছে।
এর বউ অসুস্থ, ক্যান্সার হয়েছে।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। ওয়ালাইকুম সালাম, কি অবস্থা হাসান, কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। কি মনে কইরা? হ্যাঁ আছি তো, এই যে বাসার পাশেই। ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ ভালো তো। আসলে প্রতিদিন তো কিছু না কিছু করা হয়, বাট এবার দেশের যে অবস্থা। প্ল্যান করছো, খুব ভালো তো এটা। হ্যাঁ ঠিক আছে, সমস্যা নেই। আচ্ছা আসো, বিকেলে আসো। ওকে ওকে ওকে, ঠিক আছে, সমস্যা নেই, আসো বাসার এদিকে আসো। চলো, ওকে, আল্লাহ হাফেজ।
ফজলুর ভাই, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
সালাম। কি অবস্থা তোমাদের?
ভালো আছে? এই তো আলহামদুলিল্লাহ ভালো আছে।
আলহামদুলিল্লাহ। কি বিষয়ে কথা বলতে চাচ্ছ?
আসলে ভাই, ওই তো আমরা তো গতবারও হচ্ছে জাকাত টাকা দিলাম, তাই না? তো আমি চাচ্ছিলাম কি এইবার জাকাতের টাকাগুলো একসাথে করে আমরা যারা আছি কিছু ঈদ সামগ্রী কিনি, আমাদের এলাকার মধ্যে যারা অভাবী আছে তাদেরকে হচ্ছে ঈদ সামগ্রীগুলো কিনে মানুষকে যদি দেই, সেটা ভালো হইতো না?
হ্যাঁ ভালো তো হবে।
আর পাশাপাশি আরেকটা বিষয় আমার খেয়াল ছিল, অনেকে দেখি যে ভিডিও করে, আমরা যদি ভিডিও করতাম, যাদেরকে দিব, ওই যে অনেকেই তো দেখি ভিডিও করে, ভিডিও করলে দেখা গেছে অনেক মানুষ উৎসাহিত হয়, আরো আমাদের দেখে আরো অনেক মানুষ উৎসাহিত হলো, এই আর কি।
ভিডিও কেন? ঠিক আছে, এটা করা যায়, কোনো সমস্যা নেই। আচ্ছা, আহ, আমার একটা খেয়াল, পরামর্শ আর কি।
আমার খেয়াল ছিল।
সবসময় কিন্তু আমরা গরিব দুঃখীদেরকে দান করি, হ্যাঁ, গরিব অসহায়কে দান করি।
হ্যাঁ,
আমাদের সমাজে অনেক মধ্যবিত্ত লোক থাকে, মধ্যবিত্ত ফ্যামিলি থাকে, তারা কিন্তু অনেকে দেখা গেছে যে অভাবগ্রস্ত হয়।
হুম।
আর তারা কিন্তু কারো কাছে চাইতেও পারে না, লজ্জায়। গরিব অসহায় তারা চাইতে পারে এবং সবাই তাদেরকে দেয়, কিন্তু মধ্যবিত্তের খেয়াল আমরা রাখি না।
তারা সবার কাছে চাইতে পারে না।
এজন্যই চাচ্ছি, আমরা যদি তাদের পাশে দাঁড়াই তাহলে বিষয়টা কেমন হয়?
হ্যাঁ, এটা ভালো।
হ্যাঁ, এটা ভালো উদ্যোগ।
আমাদের আশেপাশে কি কেউ আছে যে খুব খারাপ অবস্থায় আছে এখন?
পরিচিত বলতে কি, আমাদের মহল্লার বাসেত ভাই আছে না,
হুম।
ওনার স্ত্রী অনেক অসুস্থতার কারণে উনি একটু বিপদের মধ্যে পড়ছে।
সম্ভবত ক্যান্সার হয়েছিল না?
জি জি। তো এই জন্য উনি বিপদে পড়ছে, সেদিন দেখা হয়েছিল, জানতে পারলাম আর কি।
ওনাকে কিছু করা, ওনার জন্য কিছু করা যায় কিনা।
আচ্ছা ভাই, আমার মনে হয় এটাই ভালো হবে, কারণ আমরা তো আমাদের সমাজে এই অল্প অল্প জিনিস মানুষকে দেই, এটা কারো তেমন কোনো উপকার হয় না। তাহলে ভাই টাকাটা আমরা একসাথে করে বাসিত ভাইকে দিয়ে দিই, সে নিজে স্বাবলম্বী হোক, আর পরবর্তীতে সে নিজেও জাকাত দিক। আচ্ছা ভাই, তাহলে এটাই হলো, ঠিক আছে।
যাই হোক, তাইলে আমরা এটাই করি। ওকে, ঠিক আছে।
তাহলে কালকে দেখা হচ্ছে ভাই।
হ্যাঁ ঠিক আছে, গেলাম।
ঠিক আছে ভাই।
ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকেন, হ্যাঁ ওকে।
এটা কিন্তু ভালো একটা উদ্যোগ।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আসি নাই।
কেমন
কি অবস্থা বাসিত ভাই, ভালো আছেন? আপনার মেয়ে কেমন আছে?
আলহামদুলিল্লাহ, ভালো আছি।
ভালো আছে না? সেদিন আপনার সাথে দেখা হয়েছিল দোকানে, শুনলাম আপনি অনেক বিপদের মধ্যে আছেন। আসলে সেদিন আপনাকে দেখে মনে হয়েছিল আপনি খুব চিন্তিত এবং খুব বিপদে আছেন, এবং কার সাথে যিনি ফোনে কথা বলতেছিলেন তখন বুঝতে পারলাম যে আপনি অনেক ঝামেলায় আছেন। পরবর্তীতে আমি দোকানদার ভাইকে জিজ্ঞেস করলাম, বললো যে আপনার স্ত্রী অনেক অসুস্থ। আমরা প্রতি ঈদেই কিছু টাকা জোগাড় করি এবং আমরা বন্ধু বান্ধব একসাথে হই, হয়ে ওই টাকাটা আর কি গরিব অসহায়দেরকে দান করি। এবারও এটাই প্ল্যান করেছিলাম যে আমরা সবাই একসাথে হয়ে কিছু কাপড় চোপড় কিনবো, কিছু ঈদ বস্ত্র কিনে আমরা গরিব অসহায়কে দান করব। পরবর্তীতে আপনার কথাটা শুনলাম যে আপনি বিপদে আছেন, তখন আমরা সবাই পরামর্শ করলাম যে গরিব অসহায়কে না দিয়ে আমরা চাচ্ছি আমাদের এবারের টাকাটা একজন মধ্যবিত্তর কাছেই যাক, সেজন্য আমরা আমাদের টাকাটা আপনার কাছে নিয়ে এসেছি। এই নিন।
এত টাকা?
জি ভাই, এটা আপনার জন্য।
ভাই, চিন্তার কোনো কারণ নাই, এটা আপনার জন্য, এটা আল্লাহর পক্ষ থেকে আসছে ভাই। না ভাই, সমস্যা নাই। এই টাকা দিয়ে আপনি স্বাবলম্বী হবেন, আপনি নতুন কিছু শুরু করবেন, আপনি জীবনটা নতুন ভাবে শুরু করেন, ঠিক আছে? যেন আগামী ঈদে আপনি নিজেও স্বাবলম্বী হয়ে আপনি জাকাত দিতে পারেন, আরেকটা গরিব মানুষ, অসহায় মানুষের পাশে আপনিও একটু দাঁড়াতে পারেন। সুতরাং এটা নিয়ে কোনো চিন্তার কোনো কারণ নেই, এটা আল্লাহর পক্ষ থেকে হাদিয়া। ঠিক আছে ভাই,
আপনার মেয়েকে নতুন জামা কিনে দিন, ঈদে আনন্দ করেন, এটাই আমরা চাই।
এটা আমরা চাই। আল্লাহ আমাদের
রমজানের ওই রোজার পরে এলো খুশির ঈদ, সেই খুশিতে বিলাই প্রভু আসমানি তাগিদ।
দোয়া করবেন, হ্যাঁ। ঠিক আছে, ভালো থাকবেন।
গরিব দুঃখী নাই ভেদাভেদ ভাঙাই দেনি, গরিব দুঃখী নাই ভেদাভেদ ভাঙাই দেনি।
মন খারাপ তো প্রত্যেকটা মানুষকে আল্লাহ বিপদের সময় আল্লাহ প্রত্যেকটা মানুষের বিপদ বান্দিয়ে তুলে
ঈদ মুবারক, Eid Mubarak, Eid Mubarak, Eid Mubarak, Eid Mubarak, Eid Mubarak, Eid Mubarak, Eid Mubarak.